আসসালামু আলাইকুম, আজকের লেসনে সবাইকে স্বাগতম। আমরা আজকে ছোট্ট করে যোজনী এবং হচ্ছে জারণ সংখ্যার মধ্যে পার্থক্যগুলো কি কি এগুলো একটু দেখে নিব। গত লেসনে আমরা জারণ সংখ্যা কি, জারণ সংখ্যা কিভাবে নির্ণয় করা যায় এটা দেখেছিলাম। তো চলো শুরু করি আমরা। প্রথমে দেখতে পাচ্ছ যে কোনো মৌলের যোজনী হলো অপর মৌলের সাথে যুক্ত হওয়ার ক্ষমতা, অর্থাৎ একটা মৌলের সাথে আরেকটা মৌল যে যুক্ত হয় তার যে ক্ষমতাটা ওইটা হচ্ছে কি যোজনী। তো যোজনী প্রকাশ করতে কোনো ঋণাত্মক বা ধনাত্মক চিহ্ন দিতে হয় না, শুধুমাত্র সংখ্যা দিলেই হয়। আর জারণ সংখ্যা আর যোজনীর মধ্যে একটা মিল পাওয়া যায়, এটা হচ্ছে সংখ্যা সেম সেমই থাকে, পার্থক্য হচ্ছে কি জারণ সংখ্যার সময় প্লাস অথবা মাইনাস দিতে হয়, আর যোজনীর বেলায় দেওয়া লাগে না। তো সোডিয়াম ক্লোরাইডের এখানে তোমরা মানে তোমরা জানো যে সোডিয়ামের যোজনী এক, ক্লোরিনের যোজনীও এক, আবার পটাশিয়ামের যোজনীও এক, ক্লোরিনের যোজনীও এক। এগুলো ছোট ক্লাস থেকে আমরা মুখস্থ করে আসছি। তারপর ক্যালসিয়াম অক্সাইড আছে এখানে, তো ক্যালসিয়ামের যোজনীও দুই, অক্সিজেনের যোজনীও দুই। এখন জারণ সংখ্যার যে ডান পাশেরটা দেখো যে ইলেকট্রন ত্যাগ বা গ্রহণের ফলে পরমাণু ধনাত্মক বা ঋণাত্মক চার্জের সংখ্যাকে ওই মৌল বা মূলকের জারণ সংখ্যা বলে। তো এখানে সোডিয়াম ক্লোরাইড, এটা থেকেও তুমি জারণ সংখ্যা দেখায় ফেলতে পারো। আমি ম্যাগনেসিয়াম ক্লোরাইডটা দেখাচ্ছি। ম্যাগনেসিয়াম ক্লোরাইড হচ্ছে প্লাস টু, ম্যাগনেসিয়ামের ইয়া হচ্ছে প্লাস টু, আর ক্লোরিনেরটা হচ্ছে মাইনাস টু। ক্লোরিন অ্যাকচুয়ালি একটা ইলেকট্রন নেয়, তো ক্লোরিনের মানে সিঙ্গেল ইয়াতে হবে মাইনাস ওয়ান, যেহেতু দুইটা আছে ক্লোরিন, সো এখানে তুমি দুই দিয়ে দিলেই হচ্ছে আর কি। তারপরে হচ্ছে দুই নাম্বার, যোজনীর শুধু মান থাকে, চার্জ থাকে না। যেমন ম্যাগনেসিয়াম অক্সাইড, ম্যাগনেসিয়ামের যোজনী কত? দুই, ম্যাগনেসিয়ামের যোজনী দুই, আর অক্সিজেনের যোজনীও দুই। এটা থেকে আবার জারণ সংখ্যাটাও দেখায় ফেলা যায়। তো ডান পাশে দেখো আমি দেখিয়ে ফেলছি যে জারণ সংখ্যার মান ও চার্জ দুটোই থাকে। ম্যাগনেসিয়াম অক্সাইডে ম্যাগনেসিয়ামের জারণ সংখ্যা হচ্ছে কি প্লাস টু, আর অক্সিজেনের জারণ সংখ্যা হচ্ছে কি মাইনাস টু। ওকে, তাহলে আমরা দুইটা দেখে ফেলছি, যোজনী এবং জারণ সংখ্যার পার্থক্য। আমরা তিন নম্বরটা দেখি একটু, যে একই মৌলের বিভিন্ন যৌগে একই যোজনী সংখ্যা হতে পারে। একই মৌলের মানে একটাই মৌল থাকবো কিন্তু বিভিন্ন যৌগে এর যোজনী সংখ্যা মানে একই যোজনী সংখ্যা হতে পারে আর কি। ঠিক আছে, তাহলে তোমরা দেখো উদাহরণ কয়েকটা। যেমন পানি, পানিতে অক্সিজেনের যোজনী কত? দুই, আর হাইড্রোজেনের যোজনী হচ্ছে ওয়ান। তো যোজনী কিন্তু কীভাবে লেখা হয় তোমরা জানো, ধরো যে এর যোজনী এক্স, বির যোজনী হচ্ছে কি ওয়াই। তাহলে আমরা জানি যে এর পাশে বসবে ওয়াই এর যোজনী, বি এর যোজনী, আর বি এর পাশে বসবে এ এর যোজনী। সেম সেম ভাবে এখানে হাইড্রোজেনের যোজনী ওয়ান, ওর পাশে বসছে, আর অক্সিজেনের যোজনী অক্সিজেনের পাশে বসছে, অক্সিজেনের যোজনী হচ্ছে দুই, হাইড্রোজেনের পাশে বসছে। আবার যদি আমরা পটাশিয়াম অক্সাইড লিখি, তো এটাও এখানে অক্সিজেনের যোজনী কত? দুই, আর পটাশিয়ামের যোজনী ওয়ান। ওকে, আমরা আরেকটা উদাহরণ দিয়ে দেখি। ধরো যে manganese dioxide M N O two, কি লিখবো এখন? M N O two. Okay, তো এম এন ও টু তোমরা জানো যে ম্যাঙ্গানিজের যোজনীটা অক্সিজেনের পাশে বসছে দুই, আর অক্সিজেনের যোজনীটা ম্যাঙ্গানিজের পাশে পাশে বসছে। কিন্তু এখানে তো গোলমাল লাগলো, আমরা তো জানি যে অক্সিজেনের যোজনী হচ্ছে দুই, তাহলে ম্যাঙ্গানিজের পাশে তো দুই বসার দরকার ছিল, কিন্তু অক্সিজেনের পাশে দুই বসছে, ম্যাঙ্গানিজের পাশে ওয়ান বসছে। এখানে অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে M N two O four, ঠিক আছে, অক্সিজেনের যোজনী হচ্ছে দুই আর ম্যাঙ্গানিজের যোজনী হচ্ছে কত? ফোর। বুঝা গেল? তো ম্যাঙ্গানিজের যোজনী অক্সিজেনের পাশে বসছে, অক্সিজেনের যোজনী ম্যাঙ্গানিজের পাশে পাশে বসছে। তো যেহেতু দুই এবং ফোর দুইটাকে দুই দিয়ে ভাগ করা যায়, তাহলে আমরা দুই দিয়ে যদি ভাগ করে দিই তাহলে দুই দুই ভাগ করলে ওয়ান হয়ে যাবে, আর ফোরকে দুই দিয়ে ভাগ করলে টু হয়ে যাবে। এইভাবে আমরা ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডটা লিখে থাকি M N O two, M N O two. আশা করি বুঝতে পারছো যে একই মৌলের বিভিন্ন যৌগে একই যোজনী সংখ্যা হতে পারে। তারপর হচ্ছে একই মৌলের বিভিন্ন যৌগে একই যোজনী সংখ্যা হলেও বিভিন্ন জারণ সংখ্যা হতে পারে। যেমন মিথেন, মিথেনের যোজনী হচ্ছে কত? এই কার্বন, মিথেনে কার্বনের যোজনী হচ্ছে ফোর, কিন্তু জারণ সংখ্যা হচ্ছে মাইনাস ফোর। আবার এটা সি টু এইচ টু যোজনী হচ্ছে ফোর, কার্বনের যোজনী হচ্ছে ফোর, তো জারণ সংখ্যা আবার কি? Minus two. তো এই ছিল আসলে জারণ সংখ্যা এবং যোজনীর তিনটা পার্থক্য। তো আমরা আরেকটা পার্থক্য দেখব, অপর পৃষ্ঠাতে আছে। আশা করি তিনটা তোমরা বুঝতে পারছো। এখন দেখো যে চার নম্বরে যেটা লেখা আছে যে নিষ্ক্রিয় গ্যাস ছাড়া কোনো মৌলের যোজনী শূন্য হতে পারে না। তোমাদেরকে বলি যে এখানে লেখাগুলো একটু মানে অসুন্দর, তো আমার লেখা তেমন সুন্দর না, আমি তোমাদেরকে আগে বলছি। তো দেখো যে এমনিতে helium, neon, argon, krypton, xenon, radon, oganesson এগুলা সবগুলা কিন্তু নিষ্ক্রিয় গ্যাস। এগুলা মানে জারণ সংখ্যা কি থাকে? জিরো থাকে। যোজনী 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 শূন্য থাকে, ঠিক আছে। জারণ সংখ্যা তো মানে এমনিতে অ্যাকচুয়ালি সব মৌলেরই জারণ সংখ্যা শূন্য থাকে নর্মাল অবস্থায়, তো যোজনীও কি থাকে এখানে? শূন্য থাকে। তো আমি এখানে যোজনী মানে না দেখায় জারণ সংখ্যা দেখায় ফেলছি উপরে বামে আর কি। তারপর ডান পাশেটা দেখো যে মৌল অবস্থায় জারণ সংখ্যা শূন্য হয়, আবার চার্জহীন যৌগের মৌলসমূহে মৌলসমূহের জারণ সংখ্যার যোগফলও শূন্য হয়। Copper sulphate C U two plus two minus, তো এইখানে আমরা টু প্লাস আর হচ্ছে মাইনাস টু দুটো যোগ করলে কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। অর্থাৎ এই যৌগের সামগ্রিক জারণ সংখ্যা কি থাকে? জিরো থাকে। Copper sulphate equal to zero. তো এই পর্যন্ত আজকের লেসন, আশা করি ধরতে পারছো।
আর নেক্সট ভিডিওতে আমরা মানে আর নেক্সট ভিডিওতে আমরা জারণ বিজারণ বিক্রিয়ার কয়েকটা ধরন দেখব, মানে প্রকারভেদ দেখব, সংযোজন, বিয়োজন, প্রতিস্থাপন, দহন বিক্রিয়াগুলা দেখব ইনশাল্লাহ। ধন্যবাদ।